কিছুদিন পর আমাদের পথে বসতে হবে।
এভাবে চলতে থাকলে কিছুদিন পর আমাদের পথে বসতে হবে।
এত কাটতে কেটে দিলে পার। অ্যাকশন।
সাধু বাবা, আমার স্বামী খুব অলস, সে দিনরাত কোনো কাজ করে না, শুধু বসে বসে খায়।
এই এই।
আমরা লইতেছি, যা
অ্যাকশন।
সাধু বাবা, আমি আপনার কোনো কথাই বুঝতে পারতেছি না, আমি এখন কি করব? আপনি যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে।
না না, এটা পরে, এটা পরে।
অ্যাকশন।
কিন্তু আমি কোথায় যাব সাধু বাবা? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। আমার যদি যাওয়ার জায়গায় থাকতো তাহলে কি আমার স্বামী আমার সাথে এরকম করতে পারতো?
আরে এরকম সংসারে আমি পড়ে থাকতাম?
তাহলে একবারেই দেই, একবারে কয়া দিলেই তো হইতো।
এতটুকু দাও, একবারে দাও, একবারে দাও, একবারে দাও।
অ্যাকশন।
কি আমি এই সংসারে পড়ে থাকতাম, তাই তো?
হুম
অ্যাকশন।
মা, এরকম ফুটফুটে চাঁদ মুখ নিয়ে মন খারাপ করে কথা বলছিস কেন?
সাধু বাবা, আমার অনেক কষ্ট, আমি বড় অসহায়।
হুম এবার সাধু বাবা বলতেছে।
অ্যাকশন।
আমি সেটাই তো জানতে চাচ্ছি, কি এত কষ্ট তোর, খুলে বল।
হুম অঙ্গ হয় না।
মামা একটা সুযোগ।
অ্যাকশন।
ভাই রাগ না ভাই,
অ্যাকশন।
তোর কিসের এত দুঃখ আমি তো সেটা জানতে চাচ্ছি।
অ্যাকশন।
মা, তোর কিসের এত দুঃখ?